নম নম।
Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha channel. তো অনেক অনেক স্বাগত, সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা একদম রেডি হয়ে গেছি পুরো বাড়িটা সাতবার ঘোরার জন্য, কারণ কি আজকে আমাদের যাত্রা হবে, তো তার জন্যই আমরা এই রিচুয়ালসটা পালন করছিলাম। তো এই রিচুয়ালস পালন করতে গিয়ে এত বৃষ্টি নেমেছিল সকালবেলা, আমরা সবাই ভিজে একাকার হয়ে গেছি। তো সবাই ড্রেস চেঞ্জ করে যার যার মতো কাজে লেগে পড়েছিলাম। বাবা এখানে লুচিগুলিকে ভেজে ফেলছিল।
যত বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম বৃষ্টির মধ্যে যখন আমরা হাঁটবো বৌমনি ভিডিও করে দেবে। বৌমনি নাক ডেকে ঘুমিয়েছে, নাক ডেকে ঘুমিয়েছে। বৃষ্টি বৃষ্টি শেষ হয়ে গেছে, সব কাজ শেষ হয়ে গেছে, এখন এসছে সুন্দর করে নায়িকা সেজে শাড়ি পরে।
তো আমি আর বৌমনি মিলে চলে গিয়েছিলাম বেলপাতা আনার জন্য বৌদি বাড়ির থেকে। তো সেখান থেকে এসে আমি বেলপাতাগুলি বাছছিলাম, আর বিশ্বাস করবে না আমার হাতের একটা জায়গাও বাদ নেই যে বেলপাতা কাটাতে আমি হাত কাটিনি, মানে প্রত্যেকটা জায়গায় কেটে ফেলেছি। আর এখানে বৌমনি শুয়ে শুয়ে ঠাকুরের ওই কাঠামটা আঁকছিল। তো এখানে মোটামুটি সব কিছুই রেডি হয়ে যাচ্ছিলো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাটক টাটক করছিলাম, কারণ আমি তো কোনো কাজেই লাগি না যদিও। তারপর ফল বানাতে বলেছিলাম আগেরবার, ওই বিপদনাশিনীর ফল বানাতে গিয়ে যা হয়েছে তার জন্য মামনি বললো তোকে আর ফল বানাতে হবে না, বৌমনি ফল বানিয়ে দোক। তো তার জন্য বৌমনি ফল বানাচ্ছিল। কারণ আমাকে উনি বলছিল যে আমি যখন ফল বানাচ্ছিলাম তখন কোনো ভিডিও করোনি, এখন আমি কি না কি করছি এগুলি ভিডিও করছো, তো দেখবে পরে দেখবে, এরকমই বলছিল। তো এই ঘরটায় যাত্রা হবে, তার জন্য এই ঘরের মধ্যে সব সরঞ্জাম নিয়ে আসছিলাম যা যা রেডি হয়েছিল। তো এখানে ঠাকুর কাকুও চলে এসছে, ঠাকুর কাকু ঠাকুর কাকু কাজ করছিল, আর আমি এখানে রাম ঠাকুরকে সাজিয়ে দিচ্ছিলাম। তো আলপনা করা কমপ্লিট, এখন একের পর এক ঘট বসছিল, তারপর আস্তে আস্তে পুজো এখন শুরু হবে। তো সব কিছুই আয়োজন প্রায় শেষ হয়ে গেছে, এখন একটু পরে পুজোতে বসবে ঠাকুর কাকু। তো ফাইনালি পুজোতে বসে পড়েছে, আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বাবাকেও কী যেন করতে লাগবে, মন্ত্র পড়ে পড়ে কী যেন করতে লাগে, তো ওইটাই করছিল আর কি।
এতগন্ধ পুষ্পে শ্রী গুরুবে নম নম। এতগন্ধ পুষ্পে আদিত্য।
সবাই তো বসে বসে পুজো দেখছিলাম, কীভাবে কী করছিল সব কিছু দেখছিলাম। আর এখানে হচ্ছে বৌমনি পারছে না, এখনই ঘুমিয়ে যাবে, ইয়া বড় হামি দিচ্ছিল। তো আমি আর ইবু মিলে একটু নাটক করছিলাম। ইবু আমার মতো ব্লগ করতে করতে শিখে গেছে যে ওই দুইটা আঙ্গুল দেখাতে লাগবে। মানে কাকু বলছিল যে যে বেলপাতা হয়েছিল ওই বেলপাতায় হবে না, আবার বেলপাতা লাগবে, তো তার জন্য আবার বেলপাতা নিতে এসেছিলাম। তো ওইগুলি দিয়ে এখন আমরা অঞ্জলি দেবো, কারণ আমরা তিনজনই উপোস ছিলাম। তো অঞ্জলি দিয়ে আমরা পুজোটা কমপ্লিট করব। সবথেকে বড় ব্যাপার হলো এটাই যে আজকে মোবাইল ধরার জন্য আমার ভাই ছিলেন না বাড়িতে, কারণ ওনার এক্সাম ছিল। তো ইচ্ছে ছিল না যাওয়ার, তাও কী করবে, এক্সাম তো আর মিস করা যাবে না, তার জন্য ও চলে গিয়েছিলো। আর বৌদি মানে বৌদি ভিডিও করছিল, বিশ্বাস করবে না, বলছে যে আমি ভিডিও করে দেবো দরকার পড়লে, তুই বস। আমার মতো বাড়িতে একটা blogger থাকলে মনে হয় বাড়ির সবাই ব্লগ blogger হয়ে যাবে, তার জন্য বাড়ির সবাই জানে কখন কি করতে লাগবে কি না করতে লাগবে। মানে এমন এমন মোমেন্ট আসে যে ওই জায়গার ক্যাপচারগুলি আমি তুলিনি, বাট বাকি সবাই মোবাইল দিয়ে ওগুলি তুলে রেখেছে, পরে আমাকে দিয়ে দেয়, এরকমও হয়। তো আমার সাথে সাথে বাকি বাড়ির সবাই blogger হয়ে গেছে একটু একটু করে। ইভুও আমি দেখাবো একটা জায়গায় ভিডিও করেছে। তো এখন আমাদের মানে পুজো শেষ, আমরা এখন যজ্ঞের ফোঁটা টোটা নিয়ে ফেলেছি। বৌদি বলছিল যে তুই প্রসাদ বাড়বি, আমি বললাম হ্যাঁ বেড়ে দিচ্ছি, কি হলো। তো এই ভিডিওটা ইবুরানি করেছে, বিশ্বাস করতে পারছো, ইবুরানিও খুব সুন্দর করে ভিডিও করে। তো এটাই বলছিলাম যে আমি ব্লগ করছি, তার মানে কিন্তু আমার আশেপাশে যারা রয়েছে তারাও ব্লগ করা শিখে গেছে। তো আঙ্কেল আন্টি ওরা এসেছিলো, তো ওরা প্রসাদ নিয়ে যাওয়ার পর আমরা এখন ভাত খেতে বসেছি। আজকে আবার ছানা তরকারি রান্না হয়েছে, তারপর কাঁচকলা তরকারি রান্না হয়েছে। ছানা কিন্তু আমার খুব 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 ফেভারেট। আর আমি কিন্তু সবসময় ভাবি যে কখন দুধ কেটে দেবে, দুধ কেটে দিলেই খুশি লাগে, ছানা হবে। তো তারপর সন্ধ্যার চা খেয়ে এখন আবার সত্যনারায়ণ দেবে মামুনি, তো তার জন্যই মামুনি এখন পুজোতে বসেছে, বই পড়ছিল আর কি। তো আমি এখানে আবার শঙ্খ দিতে নতুন শিখেছি, তার জন্য বৌমনি মানে বৌমনিকে বলেছি যে তুমি ভিডিও করে দাও, আমি শঙ্খ দিচ্ছি যে, তো তার জন্যই বৌমনি ভিডিও করে দিচ্ছিলো। রাম ঠাকুরের মেইন প্রসাদ হচ্ছে ওই সিন্নিটা, তো ওইটাই মেইন। তো এখন আমরা কীর্তন কী করবো সেটাই ভাবছিলাম।
গান তোলো, তুমি গান তোলো, হরে কৃষ্ণ গান তোলো।
হরে কৃষ্ণ গান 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 তুলতে পারি, হরে কৃষ্ণ লগে লগে গাইতে পারি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
না হরে জয় দি গাইতে পারে।
আরে ভালো করে আরতারি না সব। এটাই তো।
কাকিমণি তোলো, কাকিমণি তোলো, হয় জয় রে গানটা তোল,
আমি চলতাম আমি না না
একটা তুললেই যাও লগে লগে গান শেষ।
তোল তোল।
আমি পারতাম।
আমাদের এই ছোট্ট ইবুরানি কিন্তু ভালো কীর্তন করতে পারে। তো যাই হোক, আজকের এই প্রসাদ খেয়ে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।